চব্বিশের লোকসভা নির্বাচনে আসন ভাগাভাগি ইন্ডিয়া জোটের জন্য এক বড় চ্যালেঞ্জ। দেখুন গণ আওয়াজের একটি বিশেষ প্রতিবেদন। ইন্ডিয়া জোটের শরিক কেউই 1 ইঞ্চি জমি কাউকে ছেড়ে দিতে রাজি নয়। কংগ্রেসের পর তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বয়ান সামনে এসেছে, সেখানে টিএমসি পশ্চিমবঙ্গে সরাসরি বিজেপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। অন্যদিকে মহারাষ্ট্রের শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীর মুখপাত্র সঞ্জয় রাউতাও শুক্রবার বলেছেন, লোকসভা নির্বাচনে দাদরা এবং নগর হাভেলি সহ 23টি আসনে শিবসেনা প্রতিদ্বন্দ্বিতা করছে। এই দুই দলের বক্তব্যের পর আসন ভাগাভাগির ফর্মুলা তৈরি করা কংগ্রেসের পক্ষে যে সহজ হবে না তা স্পষ্ট। এদিকে কংগ্রেস জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে আসন ভাগাভাগি নিয়ে ইন্ডিয়ার জোটের 28টি দলের সাথে আলোচনা শুরু করবে। কংগ্রেসের 139তম প্রতিষ্ঠা দিবসের একদিন পর এই তথ্য সামনে এসেছে। এদিন কংগ্রেস নাগপুরে লোকসভা নির্বাচনের সূচনা করেছে। টিএমসি প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় 28শে ডিসেম্বর উত্তর 24 পরগনায় এক জনসভায় বলেছেন, আমাদের বিজেপিকে শিক্ষা দিতে হবে। তিনি রাজ্যে এক লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছে প্রকাশ করে বলেন, বাংলায় তৃণমূল সরাসরি বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে। শিবসেনা নেতা সঞ্জয় রাউত 29শে ডিসেম্বর মহারাষ্ট্রে আসন ভাগাভাগি নিয়ে কোনো আপোষ না করার ইঙ্গিত দিয়েছেন। তার দাবি, মহারাষ্ট্রের সবচেয়ে বড় দল শিবসেনা। লোকসভা নির্বাচনে শিবসেনা দাদরা এবং নগর হাভেলি সহ 23টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং শক্ত লড়াই করবে। উদ্ধব ঠাকরে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এবং কেসি ভানুগোপালের মতো সিনিয়র নেতারা এ বিষয়ে কথা বলছেন। অথচ মহারাষ্ট্রে শিবসেনা, এনসিপি এবং কংগ্রেস মহারাষ্ট্রে জোটে রয়েছে। এছাড়াও 19শে ডিসেম্বর উদ্ধব গোষ্ঠীর মুখপাত্র সামনার সম্পাদকীয়তে কংগ্রেসকে অহংকারী হিসেবে বর্ণনা করা হয়। প্রবন্ধে লেখা হয়, গোটা কেক নিজেই খেতে চায় কংগ্রেস। এমনকি ইন্ডিয়া জোটের এই মুহূর্তে সারথিবিহীন, একজন সারথি দরকার বলা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল 17ই ডিসেম্বর বাথিন্ডায় আয়োজিত এক জনসভা জনগণের কাছে পাঞ্জাবের 13টি লোকসভা আসনের জন্য অনুরোধ করেন। পাঞ্জাবে আম আদমি পার্টির সরকার রয়েছে। আপ প্রধানের এই বক্তব্য থেকে স্পষ্ট, পাঞ্জাবে আসন ভাগাভাগি নিয়ে আপ এবং কংগ্রেসের মধ্যে দ্বন্দ্ব হতে পারে। দিল্লিতেও ক্ষমতায় রয়েছে আম আদমি পার্টি। এমন পরিস্থিতিতে রাজধানীতেও কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে আসন ভাগাভাগি নিয়ে কোন্দল হতে পারে। অন্যদিকে কংগ্রেস রাখতে চায় সর্বাধিক আসন। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।